বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম জন্মজয়ন্তী পালিত হল তুফানগঞ্জে। তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্তরণ ফুলবাড়ি চিলারায় গড়ে বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মজয়ন্তী পালন করা হয়। জন্মজয়ন্তী পালন করে অল কোচ রাজবংশী স্টুডেন্ট ইউনিয়ন সহ বিভিন্ন শাখা সংগঠনের কর্মীরা আর জন্মজয়ন্তী পালনের মধ্য দিয়ে চিলারায় সম্পর্কে বিভিন্ন কথা তুলে ধরা হয়। এই বিষয়ে অল কোচ রাজবংশী স্টুডেন্ট ইউনিয়নের পশ্চিমবঙ্গ সভাপতি তথা কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক দেবব্রত বর্মা বলেন, আজকের দিনে পৃথিবীর মহান যোদ্ধা বিশ্ববীর চিলারায় এই কামতাপুরে জন্মগ্রহণ করেন। চিলারায় ছিলেন কোচ রাজবংশের সাহসী ও পারদর্শী সেনাপতি। চিলারায়ের পিতা কামতা রাজ্যের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এবং মাতা গৌড়ের রাজকন্যা পদ্মাবতী দেবীর তৃতীয় পুত্র ছিলেন চিলারায়। কোচ রাজবংশের রাজা নরনারায়ণের ভাই। তিনি নরনারায়ণের সুদক্ষ সেনাপতি ছিলেন। তিনি চিল পাখির বেগে যুদ্ধ করতেন বলে তাকে চিলারায় বলা হতো। আজ বিশ্বজুড়ে চিলারায়ের জন্মজয়ন্তী পালন করা হচ্ছে, কিন্তু দুঃখের সহিত জানাতে হচ্ছে যেখানে থেকে চিলারায় যেখানে থেকে তার যুদ্ধের পরিকল্পনা করতেন এবং যেখানে তার ঘর ছিল সেই জায়গা আজ অবহেলিত হয়ে পড়েছে। হেলদোল নেই রাজ্য ও কেন্দ্র সরকারের, দ্রুত যাতে এই এলাকা রক্ষণাবেক্ষণ করা হয় সেই দাবি তুলছেন দেবব্রত বর্মা।
জন্মদিন পালন, কি বলবেন এই বিষয়ে?
চিলারায়ের পাঁচশো পনেরোতম উপজনী। আমার চিলারায়ের বংশধর হিসেবে আমার যদ্দূর ডিউটি আর যদ্দূর শক্তি তদ্দূর আমরা ভক্তি জানিয়ে আছি, জানে থাকবো। আরও উত্তরাধিকারীগুলোও যাতে আমার জানে থাকিবার পায়, আমার ইতিহাস তুলতে ধরিবার পায়, তার জন্য আমার টোটাল শক্তি দিয়ে আমরা প্রচার করবো যে আমার ডিউটিটা কি কি আছে। খুব দুঃখের বিষয়, লাজের বিষয়, আজই এই অন্দরন ফুলবাড়ি চিলারায় গড়, এই চিলারায় গড় থেকে চিলারায় সাত লক্ষ আর্মি নিয়ে তোমার এত বড় কোচ সাম্রাজ্য শাসন করছে উত্তর পূর্ব ভারতত। সেই চিলারায়ের উপজনি তিথি, সেই চিলারায়ের প্রোগ্রাম সারা ভারতত নানান জায়গাত হয়ে আছে, কিন্তু তোমার এই অন্দরন ফুলবাড়ির চিলারায়ের গড়ত সেইটার কোনো সেইটার কোনো লক্ষ্যই দেখা যায় না। ওইটা রানিং সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবাই কিন্তু অবহেলায় করে দিচ্ছে। যে জায়গাখান থাকি তোমার বিশ্ববীর শুক্লধ্বজ চিলারায় এত বড় সাম্রাজ্য চালাইলে, সেই জায়গা আজই দিন কে এত অবহেলা থাকবে? এইটাই আমরা তোমার আশা রাখি যে তোমার রাজ্য সরকার, কেন্দ্র সরকার উমরে যাতে খানে গিয়ে দিয়ে তোমার দেখভাল করে, আর্কিওলজিস্ট দেখুক, এই জায়গাটার উদ্ধার হোক, এই জায়গাটার রক্ষণাবেক্ষণের দায়িত্বটা নেক। জয় কামতাপুর।
কার পক্ষ থেকে করা হলো আজকে?
সবাই।